আজকের ক্লাসে আমরা দ্বিঘাত সমীকরণের B B A honours marketing department আঠারো সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটি সমাধান করতে বলছে। তো শুরুতে আমরা প্রশ্নটা লিখে ফেলবো গিভেন that নাম দিয়ে। X square minus six x plus nine is equal to four x square minus six x plus six whole root over. তো এই সমীকরণটা যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমাদের দেখো এখানে x square minus six x plus nine, এখানে রুটের ভিতরে আমাদের x square minus six x plus six আছে। তো এই অংশের সাথে এই অংশটা মিলাবো আমরা, মিলানোর জন্য এটা আমরা একটু ভেঙে লিখব। X square minus six x, এখানে আমাদের কি আছে প্লাস সিক্স আছে, তো আমরা প্লাস সিক্স লিখলাম, কিন্তু এখানে আমরা দেখতেছি প্লাস নাইন আছে। তো নাইন বানানোর জন্য এটার সাথে আরও থ্রি যোগ করতে হবে। তো দেখো ছয় আর তিন যোগ করলে নয় হয়, তো এটাকে আমরা এই নাইনটাকে একটু ভেঙে লিখলাম। তো ডান পাশে যেরকম আছে এরকমই লিখতেছি। এখন আমরা এখানে এই অংশটা x square minus six x plus six এটাকে আমরা এ ধরে নিব, এ প্লাস থ্রি, এখানে ফোর রুট এ, এখানে ব্রেকেটে তোমরা ল্যাট দিয়ে লিখে নিবা let x square minus six x plus six is equal to a, এটা সমান আমরা এ ধরে নিলাম। এরপর আমরা এখানে যে রুট আছে এই রুটটা তোলার জন্য উভয়কে স্কোয়ার করব, মানে ডান পাশকেও স্কোয়ার করব বাম পক্ষকে স্কোয়ার করব, উভয় পাশকে স্কোয়ার করব, মানে বর্গ করব। তো এখানেও ফোর রুটে হোল স্কোয়ার। এখন আমরা এটা বর্গ করার কারণে a plus three whole square এটা সূত্র হয়ে গেছে। কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এটাকে সূত্র করলে a square plus two a b plus b square is equal to এখানে four root a a whole square, মানে এখানে ফোরের উপরে স্কোয়ার আছে, রুট এর উপরে স্কোয়ার আছে, তো ফোরকে স্কোয়ার করলে ষোলো, আর এখানে রুট আর স্কোয়ার কাটা শুধু এ। এরপর এ স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয় সিক্স এ, আর থ্রিকে স্কোয়ার করলে nine, sixteen a. A square plus six a plus nine, এটা এদিকে যোগ আছে, পক্ষান্তর করলে বিয়োগ হয়ে যাবে, is equal to zero, মানে ডান পাশে আর আমাদের কিছু থাকতেছে না।
এরপর আমরা এটাকে সাজাই লিখব। এখানে আমাদের মাইনাস সিক্স এ সিক্সটিন এ আছে, এখানে প্লাস সিক্স এ আছে, তো ষোলো থেকে ছয় গেলে দশ থাকবে, যেহেতু মাইনাসেরটা বড় এই জন্য minus ten A plus nine is equal to zero. এখন আমরা এই যে ইয়াটা আছে, রাশিটা আছে, এটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, মানে মিডল টার্ম ফ্যাক্টর করব। তো মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে এখানে যে শেষ পদ আছে নাইন, এই নাইনের এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে। তো এখানে আমাদের মধ্যপদ হচ্ছে দশ, তো নয়ের দুইটা গুণনীয়ক হচ্ছে এখানে আমরা নয় একে নয়, এখন গুণনীয়ক দুইটা হচ্ছে একটা নয় একটা এক, তো নয় আর একে যোগ করলে দশ, মধ্যপদ মিলে গেছে। আর মধ্যপদটা যেহেতু মাইনাস সাইনের আমরা যোগ করে মিলাইছি, এই জন্য দুটোটা মাইনাস সাইনের দিব, মাইনাস নাইনে minus A plus nine is equal to zero, মানে এর দশটাকে আমরা ভেঙে লিখছি নয় আর একে দশ, যেহেতু এটা মাইনাসে আছে দুটোটা মাইনাসে দিলাম। এখন আমরা এই দুইটা পদ থেকে কমন নিব, প্রথম দুইটা পদ থেকে। তো প্রথম দুইটা পদ থেকে আমাদের এ কমন যাচ্ছে, আনকমন থাকতেছে এ মাইনাস নাইন মাইনাস এই দুইটা পদ থেকে কোনো কিছু কমন যাচ্ছে না, মানে ওয়ান কমন যাচ্ছে, ওয়ান নিলাম, কোনো কিছু না গেলে ওয়ান কমন যাবে, মানে এখানে ওয়ান আছে, মনে মনে ওয়ান আছে, এই জন্য ওয়ান কমন গেছে। এরপর আনকমন থাকতেছে এ, এটা প্লাস আছে কিন্তু ব্রেকেটের আগে মাইনাস, প্লাসে মাইনাসে minus is equal to zero. এখন আমরা এখান থেকে আবার কমন নেবে, দুইটা পদ থেকে আবার কমন যাবে এ মাইনাস নাইন, আনকমন থাকবে হচ্ছে A minus one is equal to zero. তাহলে আমাদের সমাধানটা হয়ে গেছে। এখানে A minus nine is equal to zero, আবার A minus one is equal to zero, মানে এটা সমানও জিরো, এটা সমানও জিরো। তো এখন আমরা তো আমরা এখন A minus nine is equal to zero লিখলাম। লেখার পর আমাদেরকে এখানে এর মানটা লিখে ফেলতে হবে। এর মান যেটা আমরা ধরে নিয়েছিলাম, এর মান আমরা ধরছি হচ্ছে X square minus six X plus six, এটাকে এ ধরে নিয়েছি। তাহলে এর পরিবর্তে এখন এই রাশিটা আবার লিখে ফেলব। তাহলে আমরা এর পরিবর্তে এর মানটা লিখে নিছি। এরপর এখানে এরপর মাইনাস নাইন আছে, তো এখানে আমরা মাইনাস নাইন লিখলাম is equal to zero. তো এখন আমরা X square minus six X, এখানে যদি যোগ বিয়োগ করি প্লাস সিক্স মাইনাস নাইন, যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি আসবে is equal to zero. এখন এটাকে আমাদেরকে আবার মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে শেষ পদের এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে। কিন্তু আমাদের এখানে যে থ্রি আছে, থ্রির এমন কোনো গুণনীয়ক নাই যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ সিক্স মিলবে।
তো এভাবে যদি মিডল টার্ম ফ্যাক্টর করা না যায় তখন আমাদেরকে মান বের করার জন্য দ্বিঘাত সমীকরণের সূত্র ব্যবহার করতে হবে। তো আমরা এক্স is equal to দ্বিঘাত সমীকরণের সূত্রটা জানি হচ্ছে minus b plus minus b square minus four a c divided by two a. এটাই হচ্ছে এখন আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্র। এখানে বি মানে হচ্ছে দ্বিতীয় পদের সহগ। তো আমাদের এই যে সমীকরণটা আছে এই সমীকরণের দ্বিতীয় পদের সহগ মানে এখানে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তো দ্বিতীয় পদের সহগ মানে এক্স এর সহগ, এক্স এর সহগ মাইনাস সিক্স আছে। তো এখানে সূত্রের মাইনাস, দ্বিতীয় পদের সহগ হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স লিখলাম, প্লাস মাইনাস বি মানে দ্বিতীয় পদের সহগ, তো দ্বিতীয় পদের সহগ মাইনাস সিক্স, বির উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, minus four into a, a মানে হচ্ছে প্রথম পদের সহগ। তো এখানে আমাদের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এটা সহগ মানে সামনে যে সংখ্যাটা থাকে এটা, তো এখানে সংখ্যা নাই বলতে মনে মনে ওয়ান আছে, ওয়ান লিখলাম। এরপরে ইন্টু সি, সি মানে হচ্ছে তৃতীয় পদ, তো এখানে আমাদের তৃতীয় পদ হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি লিখলাম। নিচে টু ইন্টু এ, এ মানে প্রথম পদের সহগ, তো প্রথম পদের সহগ এক লিখে নিলাম। তো এখন আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি, মাইনাসে মাইনাসে প্লাস মানে প্লাস সিক্স, এখন আমরা এটা স্কোয়ার করব, মাইনাস সিক্সকে স্কোয়ার করলে সিক্স থার্টি সিক্স হবে, এখানে মাইনাস উঠে যাবে, পাওয়ার যদি জোড় সংখ্যা হয় মাইনাস উঠে যাবে, মানে মাইনাসকেও দুইবার গুণ করতে হবে, সিক্সকেও দুইবার গুণ করতে হবে। এরপরে এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার একে চার, তিন চারা বারো, নিচে দুই, তো সিক্স লিখলাম প্লাস মাইনাস। এখন ভিতরে যোগ হবে, ছত্রিশ আর বারো যদি যোগ করি এটা আটচল্লিশ হবে, নিচে দুই। এখন আমরা এখানে সিক্স লিখলাম প্লাস মাইনাস নিচে টু। এখন এই যে আটচল্লিশ, আটচল্লিশকে রুট করবা, তা আমরা আটচল্লিশকে যদি রুট করি দেখতেছি এটা আমাদের পয়েন্ট আকারে আসতেছে, মানে রুট যাচ্ছে না, তাহলে আটচল্লিশকে ভেঙে লিখতে হবে। কিভাবে ভেঙবা দেখো, ভাঙার নিয়ম হচ্ছে এই আটচল্লিশকে যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি ভাগফল আসবে চব্বিশ, এই ভাগফল আবার জোড় সংখ্যা, তাহলে এটাকে আবার দুই দিয়ে ভাগ করব, তো এটা আসবে হচ্ছে আমাদের বারো, আবার দুই দিয়ে ভাগ ছয় আসবে, এরপর আবার দুই দিয়ে ভাগ তিন আসবে। তা আমরা যদি এটাকে জোড় জোড় করি, মানে রুটের ক্ষেত্রে জোড় জোড় করে দুইটা দুইটা করে করবো, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে বি জোড় মানে থ্রি একবার আসছে। তাহলে আমরা যদি এখানে যদি হিসাবটা লিখি, ফোর আসছে হচ্ছে আমাদের কয়টা, একটা দুইটা তিনটা চারটা আসছে, থ্রি আসছে একটা। তাহলে এই যে থ্রি বিজোড় সংখ্যা আসছে, এই আমরা আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করব। তাহলে আটচল্লিশকে যদি তিন দ্বারা ভাগ করি মানে এখানে আমাদের যে থ্রি আসছে বিজোড় আসছে, মানে আলাদা দুইটা দুইটা করে করবো। তো দুইটা দুইটা, এটা দুইটা, এটা দুইটা, এখানে থ্রি, একটা আসছে শুধু। তো এই আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল আসবে ষোলো। তো এটা আমরা এখানে ভেঙে লিখব ষোলো গুণ তিন। পরের লাইনে আবার সিক্স লিখলাম, প্লাস মাইনাস দিলাম। এখন ষোলোকে যদি রুট করি এটা আসবে চার, আর থ্রিকে রুট করলে মান আসবে না, এই জন্য এটা রুট থ্রি আকারে লিখছি, নিচে টু। এখন আমরা উপর থেকে কমন নিব। তো কমন বলতে এখানে সিক্স আছে, এখানে ফোর আছে, এই দুইটা থেকে টু কমন যাবে। আনকমন থাকবে হচ্ছে সিক্সকে টু দ্বারা ভাগ করলে ভাগফল থ্রি, আর এখানে ফোরকে টু দ্বারা ভাগ করলে ভাগফল টু রুট থ্রি হবে। মানে আনকমনটা ব্রেকেটের ভিতরে লিখলাম, নিচে টু। তো এখন এই টু টু কাটা, যেহেতু গুণ অবস্থা আছে, তাহলে এক্স is equal to এখানে থাকবে three plus minus two root three. এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। তো এটা আমরা চাইলে দুইবার লিখতে পারি। কিভাবে দুইবার লিখতে পারি? এক্স is equal to এটা একবার প্লাসের হবে, একবার মাইনাসের হবে, three plus two root three or three minus two root three. এটাই হচ্ছে আমাদের এক্স এর আনসার। তো তা আমরা এতক্ষণ পর্যন্ত x minus nine is equal to zero দিয়ে এক্স এর মান বের করছি। তো এখানে আমাদের আবার x minus one is equal to যেটা আছে এটা সমানও জিরো হবে। এখন আমরা এই জিনিসটা অর দিয়ে লিখব। তো আমরা এখন x minus one is equal to zero লিখলাম। এখানে এখন আমাদেরকে এক্স এর মান বসাই দিতে হবে, মানে এর মান বসাইতে হবে। তো এর মান আমরা ধরে নিয়েছিলাম x square minus six x plus six, এরপর মাইনাস ওয়ান, এটা হচ্ছে এর মানের পরে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান দিলাম। তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, x square minus six x plus five is equal to zero. তো এখন আমরা এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করা যায় কিনা দেখব। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে শেষ পদের এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে। তো মধ্যপদ হচ্ছে সিক্স, পাঁচ একে পাঁচ, গুণনীয়ক একটা পাঁচ একটা এক, দুইটা যদি যোগ করি ছয়, মধ্যপদ মিলে গেছে। তাহলে এখন আমরা minus five x minus x plus five is equal to zero লিখলাম, মানে মাইনাস সিক্সটাকে এখানে আমরা ভেঙে লিখছি। এখন এই দুইটা পদ থেকে আমরা কমন নিব, কমন আমাদের এক্স যাবে, আনকমন থাকবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এরপরে এখানে আমাদের এই দুইটা পদ থেকে কমন যাচ্ছে না, মাইনাস দিলাম, কমন যাচ্ছে না মানে ওয়ান থাকবে কমন না গেলে। এরপর আনকমন লিখবো এক্স, এখানে প্লাস আছে, ব্রেকেটের আগে মাইনাস, প্লাসে মাইনাসে minus five is equal to zero. তো আমাদের এখন এই রাশি থেকে আবার কমন যাবে এক্স মাইনাস ফাইভ, তো এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, আনকমন থাকতেছে x minus one is equal to zero. তো এখন আমরা আবার এটা সমান জিরো লিখবো, আবার এটা সমানও জিরো। তো প্রথমে না x minus five is equal to zero লিখলাম, x is equal to five or আবার x minus one is equal to zero, x is equal to one, মানে পক্ষান্তর করলে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। তা আশা করি তোমরা সবাই বুঝছো।